নমস্কার বন্ধুরা, Ichche_Puran চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি আরও একটা recipe, করাইসুটির কচুরি। কিভাবে বাড়িতে খুব সহজেই বানিয়ে নেবেন সেই recipe টাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। করাইসুটির কচুরি বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি কড়াইশুঁটি। আমি ছাড়িয়ে নিয়েছি কড়াইশুঁটিগুলো, ভালো করে ধুয়ে নিয়ে একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম কড়াইশুঁটিগুলো। অল্প একটু জল দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিচ্ছি। একটাও যেন দানা না থাকে দেখে নেবেন ভালো করে যেন পেস্ট হয়ে যায়। একদম একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবেন অবশ্যই, কোনো দানা থাকলে কড়াইশুটির কচুরিটা বেলার সময় কিন্তু ফেটে যাবে। এরপরে আমি মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিলাম 3টে কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিলাম। তারপরে একটা কড়াই দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে দিচ্ছি অল্প একটু হিং আর কালো জিরে, দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে এতে দিয়ে দিচ্ছি কড়াইশুটির পেস্টটা আর আদা আর লঙ্কার পেস্টটা। প্রথমেই আমি আদা লঙ্কার পেস্টটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে আমি সবকটা উপাদান একসাথে মিক্সড করে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে কড়াইশুটির মধ্যে যে জলটা আছে পেস্টটার মধ্যে সেটা আমি একটু শুকিয়ে নিচ্ছি। ভালো করে এরকমভাবে নাড়াচাড়া করে রসটা একটু শুকিয়ে গেলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর অল্প একটু চিনি, দিয়ে আরও একবার ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে ভালো করে জলটা শুকিয়ে গেলে দেখুন জলটা কতটা শুকিয়ে এসেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ছোলার ছাতু। এই ছোলার ছাতুটা ব্যবহার করলে কড়াইশুটির কচুরির পুরের টেস্ট কিন্তু খুব ভালো আসে, তাই চেষ্টা করবেন অবশ্যই 1 চামচের মতো ছোলার ছাতুটা ব্যবহার করতে, তাহলে কিন্তু কড়াইশুটির যে পুরটা হচ্ছে সেটাও কিন্তু অনেকটা স্মুথ হয়ে যায়। দেখুন আমার পুরটা রেডি হয়ে গেছে। এরপরে আর একটা পাত্রে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো ময়দা। আমি 3 বাটি মতো ময়দা নিয়ে নিয়েছি, আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি আর দিয়ে দিলাম অল্প একটু সুজি। দিয়ে সবকটা উপাদান আমি একবার ভালো করে মিক্সড করে নেব। তারপরে দিয়ে দিলাম এখানে সাদা তেল। সাদা তেলটা দিয়ে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। অবশ্যই ভালো করে মিক্সড করে নেবেন, কারণ এই ময়দার ময়ামটা যদি ভালো দেওয়া হয় তাহলে কিন্তু কচুরির টেস্টটা ভালো আসবে। এরকম মুঠে করে দেখে নেবেন যে ময়ামটা ঠিকঠাক দেওয়া হয়েছে কিনা। এরপরে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম জল। দিয়ে যেমন লুচির ডো মাখে সেরকমই আমি একটা ডো মেখে নিচ্ছি ময়দা দিয়ে। অল্প অল্প করে গরম জল অ্যাড করে এরকম একটা ডো মাখিয়ে নিয়েছি। দেখুন কতটা নরমভাবে মাখতে হবে, খুব বেশি শক্ত হয়ে গেলে কিন্তু চলবে না। এরপরে আমি ওপর থেকে একটু সাদা তেল ব্রাশ করে ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেব। আধ ঘন্টা পর দেখুন কতটা নরম হয়ে গেছে। এরপরে আরও একবার ভালো করে আমি মেখে নিচ্ছি।
ভালো করে মেখে নিয়ে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। খুব বেশি ছোট না, মিডিয়াম সাইজ করে আমি লেচি কেটে নিচ্ছি। কড়াইশুটির কচুরি খেতে কারা কারা খুব ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আর এই শীতকালে স্পেশালি কড়াইশুটির কচুরি যদি একবারও না হয় তাহলে কিন্তু শীতটা শীতকাল থাকে না, তাই অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর দেখুন এরকমভাবে আমি এরকম সাইজের লেচি কেটে নিয়েছি। এরপর লেচিগুলো আমি ভালো করে গোল করে নিচ্ছি। ভালো করে গোল করে এরকম সাইড থেকে আমি বাটির মতো করে নিচ্ছি আস্তে আস্তে আলতো হাতে। মাঝখানটা কিন্তু আমি বেশি প্রেস করব না, সাইড থেকে এরকমভাবে গোল করে নিচ্ছি। এরপরে মাঝখানে আমি দিয়ে দিচ্ছি কড়াইশুটির পুরটা। দিয়ে আমি এরকমভাবে মুখটা বন্ধ করে দিচ্ছি। অবশ্যই ভালো করে মুখটা বন্ধ করে নিতে হবে। তারপরে এরকম করে আমি গোল করে নিলাম। গোল করে নিয়ে আলতো হাতে একটু প্রেস করে নেব। দেখুন পুর ভরা কমপ্লিট। এরপরে অল্প একটু সাদা তেল দিয়ে আমি আলতো হাতে বেলে নিচ্ছি। খুব বেশি প্রেস করার দরকার পড়বে না, হালকা হাতে বেলে নেবেন যাতে কড়াইশুটির পুরটা ফেটে না বেরিয়ে আসে, তাই অল্প চাপ দিয়ে বেলার চেষ্টা করবেন। বেলার আগে লেচিটা অবশ্যই হাত দিয়ে একটু প্রেস করে নেবেন, তাহলে কড়াইশুটির পুরটা চারিদিকে স্প্রেড করে যাবে। দিয়ে তারপরে বেলবেন। দেখুন আমার বেলাটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে একটা কড়াই সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি কচুরিটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। ভালো করে উল্টে পাল্টে ভেজে নিলেই রেডি হয়ে যাবে গরম গরম কড়াইশুটির কচুরি। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয় আর খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। তাই শীতকাল যাওয়ার আগে অবশ্যই একবার ট্রাই করুন এই কড়াইশুটির কচুরি। কড়াইশুটির কচুরি আর গরম গরম আলুর দম হলে কিন্তু জাস্ট জমে যাবে। তাই বাড়িতে অবশ্যই ট্রাই করুন। আর recipe টা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো এই recipe টা।